Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলায় আজ মানে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করেছি, তবে আমার রান্নাঘর নয়, মাদের ঘরে আর কি যেহেতু আছি। এর আগের ব্লগে দেখেছিলে যে রাসের জন্য এসেছি, তো রাস তো আর দেখলেই কি অবস্থাটা হলো, আধা মানে অল্প সময়, আধা ঘন্টাও দেখতে পারিনি, চলে এসেছিলাম। আর পরের ক্লিপগুলো তো আর কি হাজব্যান্ডের নেওয়া। যাই হোক চলো এবার হলো চা বানাবো। চা করতে এসেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে, একবারে স্নান দান করে ফেলেছি। যেহেতু মানে ঘরে চলে যাব তাই ভাবলাম যে একবারে স্নানটাই করে ফেলি। স্নান দান করেছি, এবার চাটা খাবো আর কিছুক্ষণের পরে চলে যাবো আমার ঘরে। তো চলো চা করি। সকাল সকাল দুধ চা বানিয়ে নিয়েছি, লিভার টিভার খারাপ হওয়ার জন্য। কী করবো বলো, লাল চা খেতে ভালো লাগে না, তাই দুধ চাই করেছি অল্পটুকু করে। কত বড় কাপ নিয়েছি দেখো। ফাইনালি সকালের খাওয়া দাওয়া এখান থেকে শেষ করে এবার রেডি হয়ে পড়েছি ঘরে যাওয়ার জন্য। তো চলো ঘরে যাই। যাওয়ার পথে ঢুকবো মাসি ওদের ঘরে, কাপড় টাপড় সেলাই করতে দিয়েছিলাম আমার মাসির ঘরে, সেখানে ঢুকে কাপড় নিয়ে তারপর যাবো ঘরে। এখানে দেখো এত রকমের গাছ লাগিয়েছে না মাসি, আর আমার মানে যেখানে গাছ দেখি সেখানে ভীষণ ভালো লাগে, কিন্তু শুধু রাখলে হয় না, মেনটেন করতে লাগে, তার জন্যই আর কি বিশেষ করে আমি আমার ঘরে রাখি না। এসেছি এদিকে কাপড় নেবো, কাপড় টাপড় সেলাতে দিয়েছিলাম কিছু টুকটাক, এগুলো নিয়ে এবার চলে যাবো ঘরে। তো এই যে মাসি ওদের ঘর থেকে চলে এসেছে আবার এই যে আন্টির ঘরে থ্রেডিং করার জন্য। আমি না অন্য পার্লারে যাই না, আন্টির এখানেই আসি আর কি। আর আন্টির বাজারে পার্লার না, ঘরে পার্লার।
এডমিশ্যন হৈ পেলাই এই লাষ্ট মান্থ ক্লিয়াৰ হৈছে, লাষ্ট ইয়াৰ এইটো ইয়াৰ মোক দি দিলোঁ।
তো এই যে এই ঘরটা দেখে না অনেকেই চিনতে পারবে, কারণ এই ঘরটায় সবার প্রথম আর কি আমরাই ছিলাম, মানে আমার বিয়ে এই ঘর থেকেই হয়েছে, এখানেই ছিলাম। তারপর অনেক বছর এখানেই ছিলাম, তারপর এখন আর কি মারা অন্য জায়গায় থাকে আর এই রুমটায় আর কি এই আন্টি থাকে। যাই হোক চলো এবার থ্রেডিং করা হয়ে গেছে আমার, থ্রেডিং করেছি আর আপার লিপটা করে নিয়েছি। এটা করতে না একদম জান বেরিয়ে যায়, আর এগুলো আগে আমি করতাম না, আন্টি মানে একবার জোর করে করে দিয়েছে, তারপর না একবার করার পর দেখবে আর না করলে ভালো লাগে না, তার জন্য মাঝে মধ্যে করি। যাই হোক এবার চা খাবো, চা বানাচ্ছে, চাটা খেয়ে তারপর চলে যাবো ঘরে। থ্রেডিং করতে এসে আমার কত লাভ, কত কিছু দিয়ে সাজিয়ে দেখো চা দিয়েছে এই দুপুরবেলায়। যাই হোক চলো চাটা খেয়ে তারপর আস্তে আস্তে বেরোই এখান থেকে। পার্লারে গেলে তো আর চাটা মিস করবো, তার জন্য আমি না এখানে আসি থ্রেডিং করে যাওয়ার সময় এইভাবে সাজিয়ে গুছিয়ে চা খেয়ে যাওয়া যায়। চলো চাটা খেয়ে। এদিকে আমরা চলে এসেছি ঘরে, এক রাত্রের জন্য গিয়েছিলাম তো বড় ব্যাগ ট্যাগ নিয়ে, এবার এসে সব কাপড় জামা গুছালাম, জায়গাটা জায়গায় রেখেছি। আর এদিকে দেখো এসে দেখেছি একটা পার্সেল এসেছে, ওয়াল হ্যাঙ্গিং এর আর কি অর্ডার করেছিলাম। তো চলো খুলি, খুলে দেখাই তোমাদেরকে। দামটা কত হয়েছে? তো এই যে এটা একটা হলো দেখো, এটা ওম কৃষ্ণায় বাসুদেবায় প্রেমানন্দজি মহারাজের, আর একটা হলো দেখো ওম ভূর্ভুবঃ স্বাহা, দুটো আর কি কম্বো সেট ছিল, তো ঘরে টাঙানোর জন্য এনেছি। বেশ ভালো লাগছে, কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর হয়েছে।
তো এই যে এটা দেখো এখানে লাগিয়ে নিয়েছি, এটা দেখা দেখা যে এমনি লাগাই নাই, ডেইলি 108 বার এটা কইও
আমি হিন্দি জানি না যে পড়তে।
শিক্ষা আমার টিকা।
তো এবার না আমরা দুপুরের দেখো খাওয়া দাওয়া করব। এদিকে বক ফুলের বড়া, ফুলকপির তরকারি, আর যা যা দেখতে পাচ্ছ একটাও না আমি আজ রান্না করিনি, সবটাই আর কি মাসি ওদের ঘর থেকেই দিয়েছে খাওয়ার জন্য।
তো এদিকে আমরা দেখো খেতে বসেছি দুপুরের। আর আজকের মানে আমি ঘর থেকে যেহেতু মানে আনটাইমে চলে এসেছি এখন দুপুরবেলা, এসে আবার ঘরে ভাত রান্না করেছি, ভাজা করেছি, আর বাদ বাকি দেখলেই মাসি ওদের ঘর থেকে সব দিয়ে দিয়েছে আর কি।
ইস রাম, হ্যাঁ বড় ডিস্টার্ব করতেছে রে।
মাসি বলেছিল রান্না করতে হবে না, ওদের ঘরেই খেতে, তাই আমি বললাম লাগবে না, ভাত করবো, তার জন্য ভাত করেছি, সবজি টবজি দিয়েছে, চলো ভাত খেয়ে নিই তাড়াতাড়ি। তো এবার না আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, কার কার ঘরে এমনটা হয় বলবে। আমি আলমারিটা এই সাইডটা দেখো, এদিকে না হাজব্যান্ডেরই কাপড় থাকে সব, এই যে এত সুন্দর করে রেখে দিয়েছি, কালকে রেখেছি, আর কালকের দৃশ্য দেখাবো আবার। কোথাও যে যাবে পরে যাবে আলনা থেকে, মানে কিন্তু সব কিছু এলোমেলো করবে, তারপর গিয়ে একটা পড়বে, অনেক কিছু মানে অগোছালো করে তারপর গিয়ে একটা পড়বে, আর তারপর আবারও আমাকে সব গুছাতে হয়। কার কার ঘরে এমন হয় বলো তো কমেন্ট করে। কিছুদিন পর পর না আমি গুছাই, দেখতে না হলে ভালো লাগে না আমার, তার জন্য। আর ঘরেও এমনটা হয়, ওই যে যেগুলো মানে ডেইলি ওয়্যারের জামা কাপড় এই ব্যাগটায় থাকে, লন্ড্রি ব্যাগটায়, সব এগুলো খুলে ফেলে, তার মধ্যে দিয়ে ওর থেকে দেখা দেখি শিখেছে উদ্ধব। সেম এদিকে দেখো সব কতবার তুলি বাবা, হ্যাঁ কিছুক্ষণ পর পর জায়গার জিনিস জায়গা রাখতে রাখতে আমার সময় চলে যায়, আর দুজন রয়েছে। এই যে দেখো সন্ধ্যাবেলা আমরা অল্প রেডি হয়েছি, যাচ্ছি হলো এক জায়গায় ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি গেলে তোমরা দেখতে পারবে। আমরা তিনজনই রেডি, এদিকে এই যে হাজব্যান্ড, এদিকে উদ্ধব রেডি হয়েছিল বাজারে যাওয়ার জন্য, কিন্তু প্ল্যানিং সবটা চেঞ্জ হয়ে এবার যাচ্ছি হলো আমরা অন্য জায়গায়। এদিকে ঢুকেছি হলো সুইট হাউসে কিছু নেওয়ার জন্য, যাচ্ছি হলো আমরা পঞ্চিতা ওদের ঘরে হঠাৎ করেই আর কি। তো এই যে আমরা এসেছি হলো ওদের ঘরে হঠাৎ করে।
লাগছে মনে হয় নতুন বউ জামাই এসেছে মিষ্টি উষ্টি নিয়ে।
নতুন বউ জামাইয়ের কথা না, ঘুরতে আইছি। আজকে আবার ঝগড়া করে না বাবা, হ্যাঁ খেলনা নিয়ে যাওয়ার দিকে। এইদিকে ও হলো আমাদেরকে চাটা দিয়েছে। আজ ওরা আমাদের ঘরে যাওয়ার কথা ছিল, আর প্ল্যানিং চেঞ্জ করে তারপর আমরা চলে এসেছি এখানে। আর এদিকে ওরা দুজন হলো খেলা নিয়ে ব্যস্ত। তো এই যে এসেছি, অনেকক্ষণ বসলাম, চাটা খেয়েছি, এবার যাচ্ছি।
বাবা চলো।
এদিকে ওরা অনেক খেলাধুলা করেছে,
বেচারাগুলো মাত্র শুরু করছে খেলাটা, ওরা এখন যাবে।
মাত্র এদিকে ওরা খেলা শুরু করেছিল। আজ না কি হয়েছে, ওরা আর কি আমাদের ঘরে যাওয়ার কথা ছিল, তারপর ক্যান্সেল হয়ে গেছে, ওদের কি প্রবলেম ছিল, তাই এসে আমরা হাজির হয়ে গেছি এদিকে।
ওই বলটা কই, বলটা বলটা ওটা বল কই বল।
চলো অনেক সময় থেকেছি, গল্প টল্প করেছি, এবার যাচ্ছি, টাটা।
বাবাই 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 ধরে না, এটা এটা ধরে না, এটা।
টাটা। তো এই যে এদিকে না ওদের ঘর থেকে এসে আর ব্লগটাকে কন্টিনিউ করিনি, ঘরে আর কি টুকটাক কাজ বাজ ছিল সেগুলো করলাম, ভাত টাত খাওয়া দাওয়া করেছি। আর এদিকে দেখো আমাদের ব্যাগ প্যাক হচ্ছে, আমরা হলো ঘুরতে যাবো।
ঘুরতে যাওয়ার জন্য না ব্যাগ প্যাক করা হচ্ছে, দেখতে পাচ্ছ তো, শার্ট প্যান্ট। মানে ও একা যাচ্ছে, আমরা কোথাও যাচ্ছি না, অফিসের কাজের জন্য আর কি বাইরে যাচ্ছে। কালকে গুয়াহাটি যাচ্ছে, বাইরে বলতে অন্য জায়গায় না, গুয়াহাটি যাচ্ছে অফিসিয়াল কাজের জন্য। তাই ব্যাগ ট্যাগ প্যাক করছে বাবু এদিকে ভালো করে শার্ট টার্ট, নতুন শার্ট কিনেছে, নতুন প্যান্ট কিনেছে। মানে ওদের কাছে না একটা জামা কাপড় নতুন থাকে না, যেগুলো কিনে এনে একবার পরা হয় অনেক দিন ধরে সেটাকে পরতে পরতে পুরো একদম মানে রং টং যাইয়ে ফাটিয়ে দেবে, তারপর কোথাও যেতে গেলে আবারও কিনতে হয়। এই হলো অবস্থা।
নতুন অফিস, নতুন শার্ট, নতুন প্যান্ট,
নতুন প্যান্ট, তো নতুন ব্যাগ প্যাক হচ্ছে, কাজের জন্য বাইরে যাচ্ছে। তো কিছুদিন থাকবে। তো এখন থেকে উদ্ধব আর আমি মানে ঘরে কিছুদিন মানে এখন আর কি একা একা থাকবো। আর এখন থেকে আমাদের এমনটাই চলবে, মানে ওর কাজের জন্য যেমনটা এখন ঘরে থাকতো, ঘরে থেকে কাজ করতো, এখন আর তেমন নয়, দূরে থাকবে, আমরা এখানে একা থাকবো। এ হলো আমাদের বর্তমানের লাইফ। জানি না কীভাবে যেন থাকবো আমরা একা একা, বিশেষ করে এই ছোটো বাচ্চা নিয়ে একা করে আমি কখনো থাকিনি ঘরে। আর উপর থেকে মানে ওকে নিয়ে, উদ্ধবকে নিয়ে যে কীভাবে থাকবো এখন থেকে ঠাকুরই জানে, আর আমার সিচুয়েশন জানবে আর কি, কখন যে কী হবে ভগবান জানে। যাই হোক, চলো আজকের এই ব্লগটাকে এখানে শেষ করি, দেখা হবে পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।